রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে কোনো এক জায়গায় যাচ্ছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছ ধরলেন এবং তার ঢালটাকে জোরে ঝাঁকি দিলেন। এতে কিছু গাছের পাতা জমিনে পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, যে ব্যক্তি এই চারটি জিকির করবে তার গুনাহগুলো এইভাবে শরীর থেকে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, তুমি কি জানতে চাও কোন সেই চারটি জিকির? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আমি জানতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম জিকির হল সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই সুবহানাল্লাহ জিকিরের এতটাই দাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে উত্তম হল সুবহানাল্লাহ। আপনি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে বসে একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ অথবা একটি গাছ রোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। এতটাই দামি একটি আমল হলো সুবহানাল্লাহ এর জিকির করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আল্লাহর নেয়ামতের প্রশংসা করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করল, আমি আল্লাহ তার নেয়ামত বাড়িয়ে দেই। আর যে আমার নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার থেকে নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। প্রিয় দর্শক, এই দুনিয়াতে আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এটাও আল্লাহর একটা নিয়ামত। আপনি কোন দিকে তাকাবেন? চাঁদের দিকে তাকাবেন, সূর্যের দিকে তাকাবেন, পানির দিকে তাকাবেন, মাছের দিকে তাকাবেন, গোশতের দিকে তাকাবেন, যে কোনো দিকেই তাকান না কেন, আপনি যে বেঁচে রয়েছেন এগুলোর মাধ্যমে, এগুলো কিন্তু আল্লাহর নিয়ামত।
আপনি যখন খাবার শেষে এক চিমটি লবণ মুখে দিলেন, তখন আপনি বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক খুশি হয়। আল্লাহ সাথে সাথে ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আমার গুণগান গাইছে, আমার শুকরিয়া আদায় করেছে। ও ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে আল্লাহ মানুষ বানানোর কি প্রয়োজন। ফেরেশতারা, আমি আল্লাহ এই কারণেই এদেরকে বানিয়েছি। সুবহানাল্লাহ। তাই আমরা যে কোনো নিয়ামত ভক্ষণ করার পর আমরা বলবো আলহামদুলিল্লাহ, এতে আল্লাহ অনেক খুশি হয়। ধরুন আজকে আপনি এক হাজার টাকা রুজি করলেন, আপনি যদি বলেন আল্লাহ আলহামদুলিল্লাহ, এতে আল্লাহ অনেক খুশি হবে। আল্লাহ যদি চায় পরের দিন আপনাকে এর চেয়েও বেশি রুজি দান করতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে, প্রশংসা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি খুশি হন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, তৃতীয় নাম্বার zikir হলো আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবারের ধ্বনি দেয়, মানে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতারা শোনো, ওই বান্দা আমাকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করেছে। ও ফেরেশতারা, আমি এই কারণেই তো মানুষ বানিয়েছি, তোমরা তো নিষেধ করেছিলে মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই। ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা কিন্তু তা জানো না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর একাত্মবাদ ঘোষণার পর আপনাকে আমাকে কেন ক্ষমা করবেন না মহান রব্বুল আলামিন? তাই আমরা বেশি বেশি আমরা এই জিকিরটি করব, আল্লাহু আকবার। এই জিকিরটি বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি zikir করে তার কলবটা থাকে জিন্দা, আর যে ব্যক্তি zikir না করে তার কলবটা থাকে মুর্দা, অর্থাৎ মৃত। মৃত কলব নিয়ে এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। প্রিয় দর্শক, আপনি তো দুনিয়াতে বেঁচে থেকে থেকে, আমরা তো দুনিয়াতে বেঁচে থেকে থেকে আল্লাহর প্রতিটা নিয়ামত ভোগ করতেছি, অথচ আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ যদি এই দুনিয়াকে একটা মশা মাছির পাখার সমতুল্য যদি দাম দিতাম, তাহলে আমি আল্লাহ এই পৃথিবীতে একটা বেঈমানকেও এক ঢোক পানি পান করতে দিতাম না। প্রিয় দর্শক, আল্লাহর কাছে এই দুনিয়াটা খুবই মূল্যহীন, আর আপনার আমার কাছে এই দুনিয়াটা অনেক দামি জিনিস, তাই না? আল্লাহ কেমন কথা বলেছেন যে আমি যদি এই দুনিয়াকে শুধুমাত্র একটা মশা বা মাছির পাখার মতো সম্মান দিতাম, দাম দিতাম, তাহলে আমি এই দুনিয়ার কোনো বেঈমানকে এক ঢোক পানি পান করতে দিতাম না। প্রিয় দর্শক, আল্লাহর কথার মধ্যে অনেক হেকমত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, সর্বশেষ নাম্বার zikir হলো লা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরই মৃত্যুবরণ করেছে ও ঈমান এনেছিল। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ এই আওয়াজ আনার একমাত্র আমল হলো মিসওয়াকের আমল। ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। হযরত মুসা আলাইহিসসালাম মহান মালিকের দরবারে বললেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন, আমি যেন সেই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার বলার পর নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি কালিমা, আর আপনি আমাকে বললেন আমি এটা পড়তাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই কালিমাকে ছোট মনে করিও না। এই কালিমা যদিও অনেক নিচু মানের, তারপরও এর এত দাম যে এত দাম, যদি তুমি সারা পৃথিবীর সমস্ত কিছু, সাত আসমান সাত জমিন সব কিছু যদি এক পালায় রেখে দাও এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ যদি এক পালায় রেখে দাও, ওজন দিলে লা ইলাহা ইল্লাল্লাহ এর ওজনই সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। তখন নবী মুসা আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ যদি কোনো ব্যক্তি দুনিয়াতে দেয়, এই কালিমার আওয়াজ প্রবল গতিতে আরশের কাছে গিয়ে ধাক্কা লাগে। আরশের নিকট একটি নূরের স্তম্ভ রয়েছে, খুঁটি রয়েছে, ওই খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ বলেন, ও খুঁটি, কেন কাঁপছ? কেঁপো না, চুপ করো। তখন খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য গোলাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আল্লাহ বলেন, ও খুঁটি, এখন আমি কি করব? তুমি কি করলে থামবে? তখন খুঁটি বলে, আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দেন, আমি এভাবেই থেমে যাব। আল্লাহ বলেন, ও খুঁটি, যাও, আমি আমার এই বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।